প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরাজি বইয়ের chapter twelve point nine নিয়ে আলোচনা করব। বলা হচ্ছে read the following situations and add some sentences using proper tenses. এখানে কিছু বাক্য দেওয়া হয়েছে, এই বাক্যর সাথে তোমাদের আরও কিছু বাক্য যুক্ত করতে বলা হচ্ছে এবং এইটা যুক্ত করতে হবে সঠিক টেন্স ব্যবহার করে, মানে এখানে যেই টেন্সটা ব্যবহার করা হয়েছে সেই টেন্স ব্যবহার করে তোমাদেরকে লিখতে হবে। তো এইখানে তোমাদেরকে তিনটা সিচুয়েশন দেওয়া হয়েছে, সিচুয়েশন ওয়ান, সিচুয়েশন টু এবং সিচুয়েশন থ্রি। এই তিনটা সিচুয়েশন তোমাদেরকে কমপ্লিট করতে হবে। তোমরা এখানেই লিখবা। আমি তোমাদের জন্য এটা অলরেডি এখানে লিখেছি। এখন এখান থেকে আমি তোমাদেরকে ইনশাল্লাহ সুন্দর করে বুঝিয়ে দিব। তো এইখানে দেখো, তোমাদের প্রথমে সিচুয়েশন ওয়ানে বলা হচ্ছে, এখানে সিচুয়েশন ওয়ানের টাইটেল হলো ডেইলি রুটিন অফ রাজীব, মানে রাজীবের প্রতিদিনকার রুটিন। কি বলা হচ্ছে দেখো, Rajib is the youngest of three siblings. তিন আপন ভাই বোন, সিবলিং মানে আপন ভাই বোন, তিন ভাই বোনের মধ্যে রাজীব হলো সব থেকে ছোট। He is in class six, সে ষষ্ঠ শ্রেণীতে পড়ে। He is an early bird, সে হয় মানে যেই পাখিটা ভোরবেলা ওঠে সেও পাখির মতো ভোরে ওঠে। তো এই যে সেন্টেন্স দেওয়া হয়েছে, এখানে কোন টেন্স ব্যবহার করা হয়েছে দেখো তো, এই যে ইজ রয়েছে তার মানে প্রেজেন্ট টেন্স, এই যে ইজ, এগুলা সবই প্রেজেন্ট টেন্সের চিহ্ন। তোমাদেরকে এইভাবে লিখতে হবে। তো তোমরা কি লিখতে পারো দেখো, এখানে দেওয়া হয়েছে Rajib is the youngest of three siblings, he is in class six, he is an early bird, এই পর্যন্ত দেওয়া রয়েছে। এরপরে আমরা লিখব এভরি মর্নিং, প্রতিদিন সকালে, Rajib wakes up at six o'clock, মানে সকাল ছয়টায় সে ঘুম থেকে ওঠে। He brush brushes his teeth, সে তার দাঁত মাজে, অ্যান্ড ওয়াশেস his face, এবং সে তার মুখ ধৌত করে। দেন তারপর he has a healthy breakfast with his family, তারপর সে তার পরিবারের সাথে স্বাস্থ্যকর ব্রেকফাস্ট করে। আফটার ব্রেকফাস্ট, ব্রেকফাস্টের পর he gets ready for school, সে স্কুলের জন্য প্রস্তুতি গ্রহণ করে। He wears his uniform and packs his bag, সে তার ইউনিফর্ম মানে স্কুল ড্রেস পরিধান করে এবং ব্যাগ গোছায়। Rajib walks to school with his friends, Rajib তার বন্ধুর সাথে হেঁটে স্কুলে যায়।
ইন স্কুল, স্কুলে, he studies hard, সে কঠোর পড়াশোনা করে, and listens to his teachers, এবং তার শিক্ষকদেরকে সে খুব মনোযোগ সহকারে শোনে। আফটার স্কুল, স্কুলের পরে, he comes back home, সে বাড়িতে ফেরত আসে, অ্যান্ড ডাজ his homework, এবং সে তার হোমওয়ার্ক করে, মানে এইচ ডাব্লিউ করে। ইন the evening, সন্ধ্যায়, he plays with his siblings, সে তার ভাইদের সাথে খেলা করে। ফাইনালি, অবশেষে, he has dinner with his family, অবশেষে সে তার পরিবারের সাথে ডিনার করে। And goes to bed early, এবং সে দ্রুত বেডে যায় ঘুমানোর জন্য। তো এখানে দেখো আমি সব জায়গায় এই যে প্রেজেন্ট সিম্পল টেন্সের যে চিহ্ন সেটা ব্যবহার করেছি। এই যে দেখো তোমরা বুঝতে পারতেছো সাবজেক্ট থার্ড পারসন, এই জন্য ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়েছে। এই যে হ্যাজ প্রেজেন্ট সিম্পল টেন্স, আবার এখানে সবগুলো আমি প্রেজেন্ট সিম্পল টেন্সে দিয়েছি, ঠিক আছে। এরপরে দেখো সিচুয়েশন টু, এটার টাইটেল হলো my dream, মানে আমার স্বপ্ন। তো এখানে দেখো কি বলা হচ্ছে, I am Ratul, আমি রাতুল। I lived in a small village in Munshiganj, আমি মুন্সিগঞ্জের একটা ছোট গ্রামে বাস করি। ফ্রম my childhood, আমার শৈশবকাল থেকে, I had a dream, আমার একটা স্বপ্ন আছে বা স্বপ্ন ছিল, to study in a public university, মানে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার একটা স্বপ্ন ছিল ছোটকাল থেকেই। তো এরপরে তোমাদেরকে লিখতে হবে, এখানে দেখো I am, এইটা হলো রাতুলের পরিচয় দিচ্ছে, যার কারণে এটা কিন্তু প্রেজেন্ট সিম্পল টেন্স। আর বাকিগুলাতে দেখো এই যে I lived, এটা হলো পাস্ট, আবার I had past, এখানে পাস্ট টেন্সে তোমাদেরকে এটা লিখতে হবে, মেন কথা। তো এখানে দেখো আমরা লিখেছি দুই নম্বরে, এটুকু তোমাদের দেওয়া হয়েছে। এর পরবর্তীতে আমরা লিখব এভরিডে, প্রতিদিন, I studied hard in school, আমি স্কুলে কঠোর পড়াশোনা করি। দেখো পাস্ট টেন্স আমি ব্যবহার করেছি। I loved reading books, আমি বই পড়তে ভালোবাসি, দেখো past tense. And learning new things, এবং নতুন নতুন জিনিস শিখতে পছন্দ করি বা ভালোবাসি। My teachers always encouraged me to do my best, আমার শিক্ষকেরা সর্বদাই, দেখো এনকারেজড, তার মানে পাস্ট টেন্স ব্যবহার করা হয়েছে, সর্বদাই উৎসাহ দেয় আমার ভালোটা করতে। I imagined myself going to a big university, আমি আমার নিজেকে কল্পনা করি, দেখো পাস্ট টেন্স, একটা বড় বিশ্ববিদ্যালয়ে নিয়ে যাওয়ার, মিটিং নিউ পিপল, নতুন মানুষদের সাথে সাক্ষাৎ করার, and learning from great professors, এবং বিখ্যাত প্রফেসরদের কাছ থেকে শেখার যে কল্পনা সেইটা আমি আমাকে নিয়ে করি।
My parents supported my dream, আমার পিতামাতা আমার স্বপ্নটাকে সমর্থন করে। And helped me with my studies, এবং আমার পড়াশোনা আমাকে সাহায্য করে। দেখো past tense. I knew that, দেখো পাস্ট টেন্স, আমি জানতাম যে if I worked hard, যদি আমি কঠোর পরিশ্রম করি, I could achieve my goal, আমি আমার লক্ষ্য অর্জন করতে পারবো। এরপরে দেখো now I am focused on doing well on my exams, এখন আমার মানে পরীক্ষাতে ভালো করার প্রতি আমি ফোকাস করেছি। So I can make my dream come true, এবং এভাবে যাতে করে আমি আমার যে স্বপ্ন এটা সত্যি করতে পারি। এই দুইটা দেখো আমি প্রেজেন্ট টেন্সে দিয়েছি, কারণ এইখানে তার পরিচয়টা দেওয়া হয়েছিল প্রেজেন্ট টেন্স। সুতরাং সে এখন এখন সে তার পরীক্ষাতে ভালো করার প্রতি ফোকাস করতেছে এবং সে তার যে স্বপ্ন, এই স্বপ্নটা সত্যি করার যে লক্ষ্য সেটা বাস্তবায়ন করছে, যার কারণে এটা প্রেজেন্ট আর বাকিগুলো সবই পাস্ট টেন্স। ঠিক আছে, আশা করতেছি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন দেখো situation three, how to follow direction, কিভাবে নির্দেশনা অনুসরণ করবা। তো এই ক্ষেত্রে দেখো বলা হচ্ছে I am Laila, আমি Laila. I am the captain of my class, আমি আমার ক্লাসের captain. My class teacher has asked me, আমার শিক্ষক আমাকে বলেছে টু অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ করতে আ ক্লাস পার্টি, একটা class party. I have made a plan, আমি একটা পরিকল্পনা তৈরি করেছি। It is as follows, সেটা এমন। এখানে দেখো first I will make a committee, প্রথমে আমি একটা কমিটি তৈরি করব। এখান থেকে তোমাদেরকে লিখতে হবে। এবং এইটা দেখো একটু খেয়াল করো, I will, তার মানে ফিউচার টেন্স কিন্তু রয়েছে। তোমাদের এটা ফিউচার টেন্সে লিখতে হবে, কারণ সে এখন এটা করেনি, ভবিষ্যতে তৈরি করবে, এই কাজটা করবে, যার কারণে এটা ফিউচার টেন্স। তো আশা করতেছি আমি তোমাদেরকে ইনশাল্লাহ এটা সুন্দর করে বোঝাতে পারবো। সুতরাং ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গেই তোমরা সেটা পেয়ে যাবে। তো এইটুকু দেওয়া রয়েছে। পরবর্তীতে দেখো ফার্স্ট, প্রথমে কি করব, অথবা তোমরা এখানে লিখতে পারো ফার্স্টলি, প্রথমত I will make a committee with my classmates, আমার সহপাঠীদের সাথে একটা কমিটি তৈরি করব। Each member will have a different task, প্রতিটা সদস্যর ভিন্ন ভিন্ন কাজ থাকবে। Some will be in charge of Decorations, some will handle food and others will organize games and activities. কেউ কেউ এই যে ডেকোরেশন, কেউ কেউ ডেকোরেশনের কাজ করবে, কেউ কেউ খাবারের হ্যান্ডেল করবে মানে খাবারটা নিয়ন্ত্রণ করবে, আবার কেউ কেউ খেলাধুলা এবং বিভিন্ন কাজকর্ম সংগঠন করবে। মানে প্রত্যেকেরই কিছু না কিছু কাজ থাকবে। এই জন্য প্রথমে একটা কমিটি তৈরি করব। এরপরে দেখো সেকেন্ডলি, দ্বিতীয়ত, we will decide on a date and time for the party. এই পার্টির জন্য আমরা একটা ডেট এবং টাইম নেওয়ার সিদ্ধান্ত নিব। Will make sure it suits everyone. এবং এইটা আমরা মানে নিশ্চিত করব যে যেন এই ডেট এবং তারিখ এটা সকলের জন্য পারফেক্ট হয়। দেন তারপর we will create a list of things we need. আমাদের যে সমস্ত জিনিস দরকার সেটার একটা তালিকা আমরা তৈরি করব। Like decorations, snacks and drinks. সেটা হতে পারে ডেকোরেশন, হালকা খাবার এবং পানীয়। ঠিক আছে, এটা আমাদের দ্বিতীয় কাজ হবে। এরপরে থার্ডলি, এখানে কিন্তু আমি সবই ফিউচার টেন্সে লিখেছি দেখো, ঠিক আছে, তোমাদের যেভাবে লিখতে বলা হয়েছিল সেভাবে এখানে লেখা রয়েছে। থার্ডলি, তৃতীয়ত, we will collect money from all the students to buy these items. মানে এই আইটেমগুলো ক্রয় করার জন্য আমরা সমস্ত শিক্ষার্থীদের কাছ থেকে মানি মানে টাকা সংগ্রহ করব। We will go shopping together. একত্রে আমরা শপিংয়ে যাব। And make sure to get everything on our list. আমাদের এই লিস্টের সব কিছু আমরা নিয়েছি কি সেটা নিশ্চিত হয়েছে কি, মানে সব নেওয়া হয়েছে কি আমরা দেখব। এটা আমাদের তিন নম্বর কাজ, ঠিক আছে। তো তিন নম্বর কাজটা কিন্তু ইম্পর্টেন্ট, এখানে সবগুলাই তোমাদেরকে লিখতে হবে। এরপরে দেখো ফাইনালি, অবশেষে, on the day of party, এই পার্টির দিনে we will arrive early to set up the classroom. আমরা একটু দ্রুত ক্লাসরুমে পৌঁছাবো এই সমস্ত কিছু সেট করার জন্য। We will decorate the room. আমরা রুমটাকে সাজাবো। অ্যারেঞ্জ the food, খাবারটাকে অ্যারেঞ্জ করব। And prepare for the games, গেমের প্রস্তুতি নিব। ডিউরিং the party, party চলাকালীন অবস্থায় I will make sure everything runs smoothly. আমি দেখব যে সব কিছুই সুন্দরভাবে চলছে। And everyone has a great time, এবং প্রত্যেকের একটা দারুণ সময় রয়েছে, এটা আমি দেখব। তো এই হচ্ছে তোমাদের সিচুয়েশন থ্রি। আশা করতেছি তোমরা এটা বুঝতে পেরেছো।